আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে রেসিপিতে আছে খুবই মজাদার একটি রেসিপি, আর সেটা হচ্ছে ঘুগনি। এই ঘুগনিটা তৈরি করতে যেমন সহজ, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই টেস্ট। একটি বাটিতে আমি কালকে সারা রাত এক পাট ডাবলি ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর পর ডাবলিগুলো দেখুন ফুলে একেবারে দ্বিগুণ হয়ে গেছে। এখন এই ডাবলিগুলো চুলায় সিদ্ধ বসিয়ে দিব। এখন দিয়ে নিচ্ছি ডাবলির উপরে পরিমাণ মতো লবণ, আর দিয়ে নিব ডাবলির উপরে পরিমাণ মতো খাবারের সোডা। এখন ডাবলিগুলো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এই তো দেখুন ডাবলিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ করা হয়ে গেছে। ঘুগনিটা এরকমভাবে সিদ্ধ করতে হবে, কয়েকটা ডাবলি একটু আস্ত থাকবে এবং কয়েকটা ডাবলি একটু গলে যাবে। ঠিক ওই পর্যায়ে ডাবলিটা চুলা থেকে নামিয়ে নেবেন। তো এই যে আলহামদুলিল্লাহ ঘুগনি আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি ঘুগনিটা একটু পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। দিয়ে নিচ্ছি ঘুগনির উপরে পরিমাণ মতো লবণ। ঘুগনিটা কিন্তু সিদ্ধর সময় লবণ দিয়ে সিদ্ধ করেছি। আর দিয়ে নিচ্ছি ঘুগনির উপরে চিলি ফ্লেক্স। এখন দিয়ে নিচ্ছি ঘুগনির উপরে চটপটির মশলা। আর দিয়ে নিচ্ছি ঘুগনির উপরে এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি। চেষ্টা করবেন ঘুগনির উপরে পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিতে, এতে করে কিন্তু ঘুগনিটা খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে নিব ঘুগনির উপরে শসা কুচি। দিয়ে নিচ্ছি ঘুগনির উপরে লাল দেখে একটি টমেটো। আর টমেটোটা দেখুন একটু কিউব করে কেটে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি ঘুগনির উপরে কাঁচামরিচ কুচি। কাঁচামরিচের পরিমাণটা একটু বুঝে দিয়ে নেবেন, যে যেমন ঘুগনিতে ঝাল খেতে পছন্দ করেন। তারপরে দিয়ে নিলাম আমি ঘুগনির উপরে পরিমাণ মতো ধনে পাতা কুচি। আর এটা হচ্ছে তেঁতুলের টক। এই তেঁতুলের টকটা আমি নিজে ঘরে তৈরি করে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি ঘুগনির উপরে তেঁতুলের টক। তেঁতুলের টকটা হচ্ছে অপশনাল, যদি কেউ ঘুগনির উপরে তেঁতুলের টক দিয়ে খেতে পছন্দ করেন তাহলে দিয়ে নেবেন। ব্যাস, তৈরি করা হয়ে গেল খুবই ঝটপট আমার ঘুগনি রেসিপি। আমি কিন্তু ঘুগনিটা এরকমভাবে খাবো না, সব কিছু দিয়ে ঘুগনিটা মিশিয়ে খাবো। তো আমার ঘুগনি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অনেক খুশি হব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।